হ্যাঁ হ্যাঁ, ওই তো, বাহ।
Hi friends, welcome back to my YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আবার আজকে একটা নতুন vlog ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি আমাদের পাশের ক্লাবে চলে এসেছি। এখানে হচ্ছে সরস্বতী পূজা উপলক্ষে খেলা হচ্ছে। এখানে বাচ্চাদের খেলা হচ্ছে সকালে, আর বিকালে মহিলা এবং পুরুষদের খেলা হবে। আর আমি এখানে চলে এসেছি খেলা দেখতে, ছুট খেলা। এখানে আমার ভাইদের ছুট খেলা হচ্ছে। এখানে আমার ভাই আছে আর পিসিমার ছেলে আছে, ও এসছে আমাদের এখানে খেলা, ওই জন্য এসছে ঘুরতে। তো দেখো এখানে 200 মিটার রান হচ্ছে, ওইদিকে যেতে হবে ছুটে, ওখান থেকে আবার ফিরতে হবে। তো এখানে আমার পিসিমার ছেলে ফার্স্ট ছিল, কিন্তু শেষে এসে আরেকটা ছেলে ফার্স্ট হয়ে গেছে। তো এদের শেষ হয়ে গেছে। আর এখানে আছে আমার ভাইয়ের বন্ধুরা, ওদের এখন খেলা হচ্ছে। মানে ওদের ব্যাচটা এতটাই বড় যে ওদের দুটো ভাগ করে দিয়েছে।
ওই সুমন ভাই দেখো বড় বড় ছেলে ভাই, ঠিক আছে।
প্রথমে ওদের খেলা হয়েছে, আর শেষে এসে এদের খেলা হচ্ছে। তো পরপর ছেলেদের খেলা আছে, সবাই দেখতে থাকো। এখন বাচ্চাদেরও খেলা আছে।
থাক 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 থাক, হ্যাঁ ছাড় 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 ছাড়। ওই তো, ওই খোকা ফার্স্ট, রক্তিম ভাই, রক্তিম ফার্স্ট।
তারপরে শুরু হয়ে গেছে লং জাম্প। এখানে এই দেখো, এখানে লং জাম্প হচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের মামার ছেলে।
পাখিকে দেখিনি।
এইবার আসবে আমার ভাই, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, বাহ।
আর এটা হচ্ছে আমার পিসিমার ছেলে।
ও হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, এখন।
এই খেলাটা তিনবার করে হয়েছে। তিনবার করে খেলা হয়ে যাদের র্যাঙ্ক বেশি তারাই মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। তো আমার ভাই থার্ড হয়েছিল এই খেলাটাতে। আর ছুট খেলাতে ও পারেনি, কারণ অনেককে বড় বড় ছিল, ও ছোট হয়ে গেছে ওদের ভিতরে, ওই জন্য ছুট খেলাটাই মানে পারেনি। তবুও এটাই পেরেছে, এটাই অনেক।
ও শোনা,
তারপর এখানে মেয়েদেরও অনেক খেলা হয়েছিল, তখন আমি আসিনি। তারপরে এসছি, এসে দেখি ছেলেদের খেলা হচ্ছে। তো এরপরেও অনেক মেয়েদের খেলা আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো। ওর দড়িটা ভালো না।
তো এখানে দেখো মেয়েদের খেলা আরম্ভ হয়ে গেছে।
ওই
এখানে মেয়েদের লাফদড়ি খেলা হচ্ছে এখন। আর এখানে হচ্ছে ছেলেদের মোরগ লড়াই। দেখো কতটা মানে হাসির খেলা, খুব ভালো লাগে দেখতে এগুলো। সেই জন্য আমি সকাল সকাল চলে এসেছি আমাদের ক্লাবে খেলা দেখতে, অনেকেই ছিল।
বিশ্বজিৎ লক্ষ্য রাখো সবার দিকে, কেউ ফাঁকায় ঘুরবে না, সবাই লড়াই করো।
তো আমি ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো রেডি হয়ে গেছি। এখন আমি যাব আমার বান্ধবীর বাড়ি, আমার বান্ধবীর জন্মদিন আছে, সেখানে যাব। আমি রাতে যেতে পারবো না, ওই জন্য দুপুরে গিয়ে দেখা করে আসবো। তো এই যে আমি চলে এসেছি, আর এসে আবার চলে এসেছি ছাদে। ছাদে এসে দুটো তিনটে রিলস বানালাম। রিলস বানিয়ে চলে যাব বান্ধবীর বাড়ি। তো এসে এই যে চলে এসেছি আবার ক্লাবে। ওখানে আমি ফোন নিয়ে যেতে পারিনি, এটাই সমস্যা হয়ে গেছে, ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো ওখান থেকে এসে আমাদের ক্লাবে চলে এসেছি। এসে এখানে দেখো মহিলাদের খেলা আরম্ভ হয়ে গেছে। এখানে হচ্ছে এখন ভাঁড় ভাঙা। তো এটা একটা দিদি দেখো ভাঁড় ভাঙতে চলেছে। তো ভাঁড় ভাঙতে পারেনি, তবুও ভাঁড়ের কাছাকাছি গেছে। এটা হচ্ছে একটা কাকিমা। এখানে আমার মাও কিন্তু আসবে ভাঁড় ভাঙতে, দেখতে পাবে, সবই দেখতে থাকো।
লক্ষ্মণ রেখা পার হয়ে গেলেন, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছেও তিনি পারলেন না।
আর এখানে হচ্ছে আমার ভাই বসে বসে মানে কে কত র্যাঙ্ক করছে, মানে ভাঁড় থেকে কে কত দূরে মানে মারছে সেগুলো লিখছে এখানে। সেই অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড, ভাঁড় না ভাঙতে পারলেও ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হবে।
একটা প্লেস তিনি পেয়ে যাবেন মনে হয়, গত তিনবারের চ্যাম্পিয়ন। এবার দেখা যাক কি হয়।
এবার দেখো কে আসছে ভাঁড় ভাঙতে, এটা হচ্ছে আমার মা। দেখো কিভাবে হাঁটছে, কিন্তু ভাঁড় কিন্তু ভাঙতে পারবে না, আর একদিকে চলে গেছে ওই দেখো। তো তারপরে এই যে আমি দাঁড়িয়ে আছি, আর পেছনে দেখো স্টেজের ওপরে বাচ্চারা কি করছে, আর আমার ভাই ওই যে বসে আছে পিছনে। এখনও কিন্তু মহিলাদের অনেক খেলা বাকি, আর শেষে আছে যেমন খুশি তেমন সাজো, ওটা তো সব থেকে মজার খেলা। এখানে দেখো মহিলাদের আর একটা খেলা আরম্ভ হয়ে গেছে, মানে হাঁড়িতে বল ঢোকাতে হবে আর কি। এখানে দেখো হাঁড়ি আছে, ওই হাঁড়ির ভিতরে বল মারতে হবে, কিন্তু কি যে কঠিন, আর হাঁড়িটা একদম ছোট, আর মারছে মানে হাঁড়িটা বেঁকে যাচ্ছে, ওর ভিতরে ঢুকছে না। আর এখানে দর্শকও অনেক বেড়ে গেছে। এই দেখো
পাচ্ছেন তাদের থেকে কিন্তু পরবর্তী সময়ে
এইবার এই যে আমার মা মারতে গেছে, কিন্তু আমার মা মারবে ঠিকই, কিন্তু হাঁড়িটা দেখো কাত হয়ে গেছে, কিন্তু হাঁড়ির ভিতরে ঢুকলো না, এটাই। আর আমার পেছনে যে স্টেজটা আছে দেখো, সেখানে বাচ্চারা নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, ওদের এই একটাই কাজ, নাচতে হবে আর খেলতে হবে আর ছুটতে হবে। এইবার হচ্ছে মানে দাদাদের আর কি, বাবাদের, কাকুদের, ওদের খেলা শুরু হয়েছে। ওদের হচ্ছে বল মারতে হবে, আর উইকেটের ভিতরে বল মারতে হবে। ওই যে দেখো উইকেট আছে, ওর ভিতরে বল ঢোকাতে হবে।
সন্তোষ চন্দ্র মণ্ডল তিনি এগিয়ে চলেছেন, ব্লক চ্যাম্পিয়ন ছিলেন তিনি একসময়।
এখানে কিন্তু অনেক বয়স্ক দাদুরাও আছে, ওরাও কিন্তু বল মারছে দেখো।
তিনি গোলে বল মারছেন, দেখা যাক কি হয়। ও 90 ব্যাগি, তিনি এখনো পর্যন্ত তিন ভাই, এক বাড়ির তিন ভাই, তিনি গোলে বল ঢোকালেন।
এবার আর একজন সেই সঙ্গে যুক্ত হলেন, উনি ঢোকাতে পেরেছেন। ও দেবাশিস।
নাম করা প্লেয়ার ছিলেন তিনি, কিন্তু
এইবার এসছে আমার কাকু বল মারতে। আমার কাকু কিন্তু খুব বড় ফুটবলার, স্কুল টিচার, তার উপরেও খুব বড় মানে ফুটবলার, তবুও পারলো না, দুঃখিত, ঢুকলো না উইকেটের ভিতরে। এইবার হচ্ছে আমার এরপরে আমার বাবা মারবে। এই যে দেখো আমার বাবা চলে এসছে। আমার বাবাও কিন্তু মানে মারতে পারবে না আমার মনে হচ্ছে। হ্যাঁ, মারতে পারলো না, মানে উইকেটের একদম পাশ দিয়ে বেরিয়ে গেল। তো এইবার হচ্ছে সবথেকে মজার খেলা শুরু হয়ে গেছে, যেমন খুশি তেমন সাজো, কে কি সেজেছে দেখো, তোমাদেরকে দেখাই কে কি সেজেছে। এই খেলাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। এখানে দেখো,
আমাদের মাঠের মধ্যে আছে, আমরা দেখছি সেই আমাদের ধন সম্পত্তি যাতে বৃদ্ধি হয় মা লক্ষ্মীর পূজা করবো আমরা সবাই। মা লক্ষ্মী কিন্তু আমাদের মাঠের মধ্যে প্রবেশ করেছে, মা লক্ষ্মী কিন্তু মাঠের মধ্যে।
এখানে দেখো ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার, আজকালকার যুগের ফ্রি ফায়ারের নেশা সেটাই বোঝাতে চেয়েছে। আর এখানে বিদ্যাসাগর, আর এই যে মা লক্ষ্মী সেজেছে।
জাগ্রত সংঘের মাঠে
আর তারপর আমার ভাইরা দেখো কি করছে।
কোথাকার দল? কোথাকার দল তোরা?
কাগজগুলো অলরেডি আমাদের দিচ্ছে, সদস্য আছে। বুটাদা তুমি কাগজগুলো দিয়ে দাও আর পেন একটা করে পৌঁছে দেবে। করেছি আর্জেন্টিনা থেকে এসছে, তারা ফুটবল প্র্যাকটিস করছে, সত্যি অসাধারণ তাদের এই টিম।
মহাত্মা গান্ধী।
আমরা সবাই একটু সাবধানে থাকবেন, ঝুঁকি থেকে কিভাবে আমাদের বাঁচতে হবে সেই দিকে একটু সবাই লক্ষ্য রাখবেন।
পাগল সেজেছে দেখো, পাগলটা দেখিয়ে দিই তোমাদের কি ধরনের পাগল দেখো।
তাদের জাতির জনক
আর এই যে ক্ষুদিরামের ফাঁসি, এটা খুব সুন্দর হয়েছিল, এটাই ফার্স্ট হয়েছিল।
প্র্যাকটিস করেই যাচ্ছে, তাদের খেলা অনুশীলন করছে, তাদের সামনে বড় বিশ্বকাপ আছে, তারা তার জন্য প্র্যাকটিসে আছে।
আর এখানে আছে ডাক্তার, নার্স।
যাদের কাছে স্লিপগুলো গেছে
বিদ্যাসাগর বই পড়েই যাচ্ছে লাইটে আলোয়।
সদস্যরা বসার জায়গার ব্যবস্থা করবে। আমরা পুরস্কার বিতরণী সভা করবো, তারপরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আর এখানে আমি মাস্ক পরে আছি, কারণ হচ্ছে আমি সেজে গেছিলাম তো বান্ধবীদের বাড়ি, ওখান থেকে এসে আমি সাজটা তুলিনি, সেই জন্য আমি মাস্ক পরে আছি, কারণ বাড়ির পাশে আমার সাজটা একদমই ভালো লাগে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো।
স্লিপগুলো সবাই নিয়ে নেবেন।
আর দেখো কতটা দর্শক হয়েছে।
স্লিপগুলো কালেক্ট হলে বলবে, আমরা খেলাটা আজকে এখানে সমাপ্ত হবে।
তো ভিডিওটা কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থাকবে।
যে সমস্ত প্রতিযোগিতা তোমরা যেমন খুশি তেমন।